সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনের বিপণী বিতানে ক্ষেপণাস্ত্র হামলায় সতেরো জন নিহত। ধর্ষণে ব্যর্থ হয়ে বিমানবালাকে গলা কেটে হত্যা করেন বর্জ্য সংগ্রহকারী। অবশেষে নাইজার থেকে পিঠটান দিচ্ছে ফ্রান্স। অসুস্থ সূচি, চিকিৎসা পাচ্ছে না বলে অভিযোগ ছেলের। নয়াদিল্লি এখন মোগল আমলের লালকেল্লা। এবং ভারতের সংসদে নয়টি বিষয় আলোচনার দাবি জানিয়ে মোদীকে সোনিয়ার চিঠি, পাল্টা জবাব যোশীর।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনের বিপণী বিতানে ক্ষেপণাস্ত্র হামলায় সতেরো জন নিহত। ইউক্রেনের কোস্তিয়ান্তিনিভকা শহরে ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত সতেরো জন নিহত হয়েছে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, নিহত ব্যক্তিরা কোনো ভুল করেননি। হামলায় মৃতের সংখ্যা বাড়তে পারে বলেও সতর্ক করেছেন তিনি। হামলার জন্য রাশিয়া দায়ী বলে অভিযোগ জেলেনস্কির। কোস্তিয়ান্তিনিভকা শহরটি ইউক্রেনের পূর্ব দনেস্ক অঞ্চলের ফ্রন্টলাইনের কাছাকাছি অবস্থিত। জেলেনস্কি আরও বলেছেন, এই রাশিয়ান অপশক্তিকে যত তাড়াতাড়ি সম্ভব পরাজিত করতে হবে। তবে মস্কোর কর্তৃপক্ষ এখনও এই দাবির বিষয়ে কোনো মন্তব্য করেনি। ইউক্রেনের প্রধানমন্ত্রী ডেনিস শ্যামিহালের শেয়ার করা তথ্য অনুসারে ষোলো জন নিহতের মধ্যে একজন শিশু রয়েছে এবং অন্তত আরও বিশ জন আহত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ঘটনায় সমস্ত পরিষেবা কাজ করছে। ইতোমধ্যে আগুন নিয়ন্ত্রণ করা হয়েছে। হামলায় একটি বাজার, দোকান এবং একটি ফার্মেসি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। বিস্ফোরণটি একটি ব্যস্ত রাস্তায় ঘটেছিল। ঘটনার সময় লোকেরা বাজারের স্টল এবং ক্যাফেতে ছিল। রাশিয়ার কর্মকর্তারা এখনো হামলার দায় স্বীকার করেনি। তারা পূর্বে তাদের আক্রমণের অংশ হিসেবে বেসামরিকদের লক্ষ্যবস্তু করার কথা অস্বীকার করেছে। বুধবারের হামলাটি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ইউক্রেনের রাজধানী কিয়েভ সফরের সঙ্গে মিলে যায়। জেলেনস্কির সঙ্গে দেখা করার কথা ছিল তার। এই সফরে ব্লিংকেন যুদ্ধবিধ্বস্ত দেশটির জন্য একটি নতুন মার্কিন সহায়তা প্যাকেজ ঘোষণা করবেন বলে ধারণা করা হয়েছিল। কোস্তিয়ান্তিনিভকা একটি ছোট বাজারের শহর। এটি বাখমুত শহর থেকে প্রায় সাতাশ কিলোমিটার দূরে। দনেস্ক অঞ্চলটি দুই হাজার চোদ্দ সাল থেকে রাশিয়ার প্রক্সি কর্তৃপক্ষের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়ে আসছে। ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইহোর ক্লিমেনকো টেলিগ্রামে একটি ছবি শেয়ার করেছেন। এখানে তিনি বলেন, উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপের মধ্য দিয়ে মৃতদেহ বের করেছেন। ধর্ষণে ব্যর্থ হয়ে বিমানবালাকে গলা কেটে হত্যা করেন বর্জ্য সংগ্রহকারী। ভারতে ধর্ষণে ব্যর্থ হয়ে বিমানবালাকে গলা কেটে হত্যার দায় স্বীকার করেছে ওই ভবনের বর্জ্য সংগ্রহকারী। গত রোববার তেসরা সেপ্টেম্বর মুম্বাই শহরতলির আন্ধেরিতে নিজের অ্যাপার্টমেন্টে একটি ফ্ল্যাট থেকে রূপাল ওগ্রে নামের এই বিমানবালার মরদেহ উদ্ধার করা হয়। ঘটনা পরপরই তাকে আটক করা হয় অভিযুক্ত বিক্রম অটোয়ালাকে। পরে এই বিষয়ে পুলিশ ও আদালতের কাছে স্বীকারোক্তি দিয়েছেন তিনি। বুধবার টাইমস অব ইন্ডিয়া এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যম বলছে, নিহত বিমানবালা রূপাল ওগ্রে ভারতের ছত্তিশগড় রাজ্যের বাসিন্দা এবং এয়ার ইন্ডিয়াতে চাকরি পাওয়ার পর চলতি বছর এপ্রিলে তিনি মুম্বাই চলে যান। সেখানে তার বোন ও তার প্রেমিকার সঙ্গে থাকতেন তিনি। সম্প্রতি তার বোন এবং প্রেমিকা দুজনেই মুম্বাইয়ের বাইরে যান, আর এরপর তার মরদেহ উদ্ধার করা হয়। পরে ঘটনায় সন্দেহভাজন হিসেবে চল্লিশ বছর বয়স এক ব্যক্তিকে গ্রেপ্তার করেন পুলিশ। গ্রেপ্তারকৃত এই ব্যক্তির নাম বিক্রম অটোয়াল।
এবং তিনি ওই অ্যাপার্টমেন্টে বর্জ্য সংগ্রহ করতেন। টাইমস অব ইন্ডিয়া বলছে, চব্বিশ বছর বয়সী এয়ার হোস্টেস রূপা লোগরেকে গলা কেটে হত্যার অভিযোগে গ্রেপ্তার হওয়া চল্লিশ বছর বয়সী অভিযুক্তকে মঙ্গলবার অন্ধেরি স্থানীয় আদালতে হাজির করে পুলিশ। এই সময় পেশায় ঝাড়ুদার বিক্রম স্বীকার করেন, তিনি রূপা লোগরেকে ধর্ষণ করতে চেয়েছিলেন, কিন্তু ভুক্তভোগীর বাধায় তিনি ব্যর্থ হন এবং এক পর্যায়ে গলা কেটে হত্যা করেন। শুনানি শেষে আদালত আসামিকে তিন দিন পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেন। সংবাদ মাধ্যম বলছে, অনেকবার ফোন করে রূপালের কোনো সাড়া পাচ্ছিলেন না পরিবারের সদস্যরা, তাই বাধ্য হয়ে বন্ধুদের খোঁজ নিতে বলছিলেন তারা। বন্ধুরা এসে ফ্ল্যাটটির ভেতর থেকে তালাবন্ধ দেখতে পেয়ে খবর দেয় পুলিশে। পরে পুলিশ এসে গত রোববার রাত এগারোটার দিকে ভেতরে প্রবেশ করলে ফ্ল্যাটের বাথরুমের কাছে তাকে মৃত অবস্থায় দেখতে পাওয়া যায়। এরপরে সন্দেহভাজন হিসেবে বিক্রমকে আটক করে পুলিশ। অভিযুক্ত এই ব্যক্তি একটি পরিচ্ছন্নতা সংস্থার হয়ে কাজ করেন এবং গ্রেপ্তারের পরপরই তার অপরাধের কথা স্বীকার করেন। যদি অপরাধ স্বীকার করার আগে গ্রেপ্তার করার সময় তার কাপড়ে রক্তের দাগ খুঁজে পায় পুলিশ। বেশ কয়েক ঘন্টা জিজ্ঞাসাবাদের পর বিক্রম অটল স্বীকার করেন, হত্যাকাণ্ডের দুই দিন আগে গত শুক্রবার রূপা লোগরের সঙ্গে তার ঝগড়া হয়েছিল। মূলত পরিচ্ছন্নতার কাজ সঠিকভাবে না করার জন্য তাকে বকাঝকা করেছিলেন রূপাল, আর এটি অভিযুক্তকে ক্ষুব্ধ করে। ঊর্ধ্বতন এক পুলিশ কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, বিমানবালা রূপা লোগরেকে ধর্ষণের উদ্দেশ্যে ধারালো বস্তু নিয়ে ওই নারীর ফ্ল্যাটে যায় বিক্রম। ভিকটিমকে ধর্ষণের জন্য সে প্রথমে তাকে মাটিতে ফেলে দেয়, কিন্তু নিজেকে বাঁচাতে ওই নারী অভিযুক্তকে ধাক্কা দেয়, হাত দিয়ে আঘাত করে এবং লাথিও মারে। অভিযুক্ত সারা শরীরে আঁচড়ের চিহ্ন রয়েছে, এতে সেখানে ধস্তাধস্তির প্রমাণ পাওয়া যায়। ওই কর্মকর্তা আরও জানান, এক পর্যায়ে নারী ফ্ল্যাটের প্রধান দরজা দিয়ে বাইরে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। এতে অভিযুক্ত বিক্রম আতঙ্কিত হয়ে পড়েন এবং ভুক্তভোগীকে গোলা কেটে হত্যা করেন। অবশ্য পুলিশ আগেই জানিয়েছিল বিক্রমের মাথায় আঘাত রয়েছে। তাদের ধারণা, রূপালকে আক্রমণ করার পর তিনি হয়তো প্রতিরোধের চেষ্টা করেছিলেন, আর তাতে মাথায় আঘাত পেয়েছেন বিক্রম। অবশেষে নাইজার থেকে পিটটান দিচ্ছে ফ্রান্স। পশ্চিম আফ্রিকার দেশে নাইজার থেকে ফরাসি সেনাদের সরিয়ে নিতে দেশটির জান্তা সরকারের সঙ্গে আলোচনা শুরু করেছে ফ্রান্স। ফরাসি গণমাধ্যমের বরাতে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। বিষয়টি নিশ্চিত করে মালি ও সেনেগালের সাবেক ফরাসি রাষ্ট্রদূত নিকোলাস নরমেন্ট আল জাজিরাকে বলেন, আংশিকভাবে সেনা প্রত্যাহার করার বিষয়ে ফরাসি ও নাইজারের সামরিক বাহিনীর মধ্যে আলোচনা চলছে। তবে নরমেন্টও বলেছেন, এ পদক্ষেপের মানে এই নয় যে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে নাইজারে ক্ষমতায় আসা নেতাদের স্বীকৃতি দিয়ে দিয়েছে ফরাসি সরকার। গত ছাব্বিশে জুলাই নাইজারের প্রেসিডেন্ট মোহাম্মদ বাজুমকে তার বাসভবনে অবরোধ করে সামরিক অভ্যুত্থানের ঘোষণা দেন প্রেসিডেন্সিয়াল গার্ডের বিদ্রোহী সদস্যরা। এরপর থেকে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট মোহাম্মদ বাজুম ও তার পরিবারের সদস্যদের বন্দী করে রেখেছে সামরিক সরকার। সেনা অভ্যুত্থানে পশ্চিমাপন্থী বাজুম ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই নাইজারের জান্তা সরকারের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েছে ফ্রান্স। এমনকি সেনা অভ্যুত্থানের পর নাইজারে ফ্রান্স বিরোধী মনোভাব বেড়েই চলেছে। জনগণের ফ্রান্স বিরোধী মনোভাবকে কাজে লাগাতে প্রতিবেশী মালি ও বুরকিনা ফাসো সামরিক সরকারের দেখানো পথে হাঁটছে নাইজারের জান্তা সরকার। এরই মধ্যে দেশটিতে অবস্থান করা দেড় হাজার ফরাসি সেনা এবং ফরাসি রাষ্ট্রদূতকে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। যদি এতদিন সেনা ও রাষ্ট্রদূত নাইজার ত্যাগ করবে না বলে আসছিল ফ্রান্স সরকার, এমনকি বাজুম সরকারকে সমর্থন দেওয়া অব্যাহত রেখেছিল ফ্রান্স।
অসুস্থ সূচি চিকিৎসা পাচ্ছে না বলে অভিযোগ ছেলের। মিয়ানমারের নোবেলজয়ী নেত্রী অং সান সুচি মারাত্মক দাঁতের ব্যথায় খাওয়া দাওয়া করতে পারছেন না, ভুগছেন নিম্ন রক্তচাপেও। কিন্তু ক্ষমতাসীন জান্তা তাকে চিকিৎসা সেবা দেওয়ার ক্ষেত্রে চরম উদাসীনতা প্রদর্শন করছে বলে অভিযোগ করেছেন তার ছেলে কিম হ্যারিস। বিবিসি বার্মিজকে খুদে বার্তায় কিম অভিযোগ করেন, বর্তমানে গৃহবন্দী অবস্থায় থাকা সুচি শারীরিক অবস্থার বিবরণ জানিয়ে জরুরি ভিত্তিতে চিকিৎসার জন্য জান্তার কাছে আবেদন করেছিল কারা কর্তৃপক্ষ, কিন্তু জান্তা সে আবেদনের কোনো জবাব দেয়নি। কারাগারের একাধিক সূত্র বিবিসিকে সুচির এই শারীরিক অসুস্থতা সত্যতা নিশ্চিত করেছে। সূত্রের তথ্য অনুযায়ী সুচি গুরুতর দাঁতের ব্যথায় ভুগছেন এবং এই ব্যথার কারণে খাবার খেতে পারছেন না। এ কারণে দু তিন দিন ধরে তাকে নরম ও স্বাস্থ্যসম্মত খাবার দেওয়া হচ্ছে। ঠিকমতো খাওয়া দাওয়া না করার কারণে ইতিমধ্যে তার নিম্ন রক্তচাপ শুরু হয়েছে বলেও জানা গেছে। প্রসঙ্গত, আটাত্তর বছর বয়সী অং সান সুচি দীর্ঘস্থায়ী গাম ডিজিজে আক্রান্ত। দাঁতের এই রোগটি মূলত মাড়ির রোগ। দাঁতের গোড়ায় জমা প্লাক এই রোগের উৎস। গাম ডিজিজে আক্রান্ত রোগীদের প্রায় সময় মাড়ির অংশবিশেষ ফুলে যায় এবং তীব্র ব্যথা অনুভূত হয়। জান্তা সরকার এক মুখপাত্র জানিয়েছেন, সুচির শারীরিক অবস্থা ভালো এবং তাকে নিয়মিত সামরিক ও বেসামরিক চিকিৎসকদের একটি দল চেক আপ করছে। তবে তাদের এই বক্তব্য বিশ্বাস করেননি কিম। যুক্তরাজ্য নিবাসী ছেচল্লিশ বছর বয়সী কিম হ্যারিস খুদে বার্তায় বলেন, গাম ডিজিজের সংক্রমণ শুরু হলে কোনো রোগী ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারেন না, ফলে দ্রুত চিকিৎসা না করলে রোগী স্বাস্থ্য ঝুঁকিতে পড়েন। একজন অসুস্থ বন্দীর চিকিৎসা সেবা দেওয়ার ক্ষেত্রে উদাসীনতা বিশ্বের বড় ধরনের নিষ্ঠুরতাগুলোর মধ্যে একটি, এটি বলেও জানান কিম। উল্লেখ্য, নির্বাচনে কারচুপির অভিযোগ তুলে দুই হাজার একুশ সালের পহেলা ফেব্রুয়ারি মধ্যরাতে অভ্যুত্থানের মাধ্যমে দেশের ক্ষমতা দখল করে মিয়ানমারের সামরিক বাহিনী। ওই রাতেই বন্দী করা হয় অং সান সুচিকে। বন্দির পর দীর্ঘ আড়াই বছর অজ্ঞাত এক কারাগারে বন্দী ছিলেন মিয়ানমারের এই গণতন্ত্রপন্থী নেত্রী। গত জুন মাসে তাকে কারাগার থেকে সরিয়ে রাজধানী নেপিডোর একটি বাড়িতে গৃহবন্দী অবস্থায় রাখা হয়েছে বলে জানা গেছে। নয়াদিল্লি এখন মোগল আমলের লালকেল্লা। সম্রাট শাহজাহানের শাসনামলে মোগল শৈলীতে নির্মিত ভারতের অসংখ্য ইতিহাসের সাক্ষী লালকেল্লা। পুরো দুর্গকে পাহারা দিয়েছে পঁচাত্তর ফুটের উঁচু দেয়াল, সেই সঙ্গে হাজার হাজার সৈন্য। জি টোয়েন্টি সম্মেলন ঘিরে পুরান দিল্লির সেই লালকেল্লার চেহারা এখন ফিরে এসেছে নয়াদিল্লিতে। হাজার হাজার পুলিশ ঘিরে ফেলেছে নয়াদিল্লির বিয়াল্লিশ দশমিক সাত বর্গফুটের সীমানা। নিরাপত্তা টহল আর জমকালো আয়োজনে পুরো শহর তটস্থ। জি টোয়েন্টি সম্মেলন উপলক্ষে সম্মেলনকে চূড়ান্ত রূপ দিতে ব্যস্ত দিল্লির ট্রাফিক পুলিশ। নয়াদিল্লির সব গোলচত্বর, চৌরাস্তা ও সীমান্তবর্তী এলাকায় মোতায়েন করা হবে দশ হাজার পুলিশ। তাদের মধ্যে ছশো জন নারীও থাকবেন। ত্রিশটি এলাকার মুখ ও চারশোটি মোড় চিহ্নিত করা হয়েছে, যেখানে সহজে যান চলাচলের জন্য কর্মী মোতায়েন করা হবে। নিরাপত্তার জন্য আনাচে কানাচে লাগানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। সেই সঙ্গে নিরাপত্তা কর্মীদের নিয়ন্ত্রণে থাকবে উন্নত প্রযুক্তির কৃত্রিম বুদ্ধিমত্তা যন্ত্র। সম্মেলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন নারী কর্মীরাও। তাদের মূল রুট ও পর্যটন স্থানে মোতায়েন করা হয়েছে। ইংরেজি ভাষা শেখানো হয়েছে, এমনকি সুন্দরভাবে কথা বলার ধরনও শেখানো হয়েছে। যেসব এলাকায় মোতায়েন করা হবে তার ল্যান্ডমার্ক সম্পর্কে বুঝিয়ে দেওয়া হয়েছে।
যাতে খুব সহজেই দিক নির্দেশনা দিতে পারে। ট্রাফিক পুলিশ রাস্তা, ভেন্যু ও হোটেলগুলোকে সুরক্ষিত করতে কমপক্ষে একশো আশিটি চার চাকার গাড়ি ও নয়শো পঁচাশিটি দুই চাকার গাড়ি মোতায়েন করা হবে। পুলিশের বিশেষ কমিশনার এস এস যাদব বুধবার টাইমস অব ইন্ডিয়াকে বলেন, তারা শীর্ষ সম্মেলনের জন্য বিস্তৃত ব্যবস্থা করছে। অন্য একজন কর্মকর্তা জানান, ট্রাফিক পুলিশ শহরের ত্রিশটি এলাকা চিহ্নিত করেছেন যেখানে কর্মী মোতায়েন করা হবে। জেলা পুলিশের সহায়তায় এসব এলাকা চিহ্নিত করা হয়। ভারতের সংসদে নয়টি বিষয় আলোচনার দাবি জানিয়ে মোদীকে সোনিয়ার চিঠি, পাল্টা জবাব যোশীর। ভারত সংসদের আসন্ন বিশেষ অধিবেশনে নয়টি বিষয় নিয়ে আলোচনা করার আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছেন প্রধান বিরোধী দল কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী। ওই নয়টি বিষয় নিয়ে আলোচনা করার জন্য সংসদে সময় বরাদ্দ করার আবেদনও জানানো হয়েছে চিঠিতে। বুধবার ওই চিঠিতে দেশে ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি, বেকারত্ব নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। ন্যূনতম সহায়ক মূল্যসহ কৃষকদের একাধিক দাবির পরিপ্রেক্ষিতে সরকার যে প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলোর বাস্তব রূপায়ণ না হওয়া নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। এর পাশাপাশি মণিপুরে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়া, হরিয়ানার মতো দেশের বেশ কিছু রাজ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হওয়া নিয়েও আলোচনার দাবি তোলা হয়েছে। শিল্পপতি গৌতম আদানি সংস্থা নানা অনিয়ম এবং তা নিয়ে সরকারের নিষ্ক্রিয়তা নিয়েও অভিযোগ জানিয়ে সংসদে আলোচনার দাবি জানানো হয়েছে। আগামী আঠারো থেকে বাইশে সেপ্টেম্বর পাঁচ দিনের জন্য সংসদের বিশেষ অধিবেশন ডেকেছে কেন্দ্রীয় সরকার। কিন্তু কেন এই অধিবেশন ডাকা হলো তা নিয়ে নানা জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। সংসদ বিষয়ক মন্ত্রী প্রহ্লাদ যোশী সোনিয়া গান্ধীর চিঠির পাল্টা জবাবে বলেছেন, সরকার যে কোনো বিষয়ে আলোচনা করতে সর্বদা প্রস্তুত। আপনি যে সমস্ত বিষয় উল্লেখ করেছেন তা বর্ষাকালীন অধিবেশনে অনাস্থা প্রস্তাবের আলোচনার সময় উত্থাপিত হয়েছিল এবং সরকার তার জবাবও দিয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস বলেছেন, বিজেপি এবং মোদী সরকার ইন্ডিয়াকে ভয় পেয়েছে এবং ইন্ডিয়ার মানুষকে ভয় পেয়েছে। আসলে ওনারা জাতপাতের রাজনীতি, ধর্মের রাজনীতি নিয়ে চলতে চাচ্ছেন। উন্নয়ন, মানুষের কথা, দেশ ও দেশের মানুষ, এগুলো তাদের বিবেচ্য নয়। শুধু দলকে প্রতিষ্ঠিত করা, ধর্মকে প্রতিষ্ঠিত করা, এসব করে মানুষকে বিভ্রান্ত করে ভোটে জেতাই ওদের উদ্দেশ্য।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।